চারিদিকে পুলিশ, মঞ্চে পুলিশ, নিচে পুলিশ, উপরে পুলিশ, ডাইনে ছাত্রলীগ, বামে ছাত্রলীগ, সামনে কৃষক লীগ, পিছনে কি বলে যুবলীগ, আওয়ামী লীগ, পায়খানা লীগ, পেশাব লীগ, মোতা লীগ, সব লীগ একসঙ্গে ঘিরে ফেলাইছে। কমিটির যারা ছিল তারাও ভয়তে পালাই চলে গেছে। আপনি যদি আচ্ছা আপনারা যে বলছেন ঠিক বলছেন, আচ্ছা আমি জিহাদি বেঠিকটা বললাম কবে? যখন আমার পক্ষে কেউ ছিল না তখনও আমি ঠিক বলার জন্য চেষ্টা করেছি। আমার এক মাহফিলে, আমি প্রায় জায়গায় বলি, আমার এক মাহফিলে শিবিরেরা ছাত্র দলের লোকেরা দাওয়াত করে নিয়ে গেছে। দাওয়াত করে নিয়ে আমার সাধারণত 9:45টার থেকে শুরু হয়, 10টার থেকে শুরু হয়, 12টা পর্যন্ত ওয়াজ করি। স্যার ভালো করে শুনেন। এখন আমার 11:45 বেজে গেছে ওয়াজ করতে করতে, ওয়াজ করতে আওয়ামী লীগ সময়, তখন ফুল তো আওয়ামী লীগ, ফুল তো আওয়ামী লীগ, ফুল তো আওয়ামী লীগ। ছাত্র দল আর ছাত্র শিবির আমার দাওয়াত করে নিয়ে গেছে। 11:45টার সময় ছাত্র শিবিরই সভাপতি ফোন দিচ্ছে, হুজুর আজকে মনে হয় মঞ্চের থেকে আর নামানো যাবে না। কেন? চারিদিকে পুলিশ, মঞ্চে পুলিশ, নিচে পুলিশ, উপরে পুলিশ, ডাইনে ছাত্রলীগ, বামে ছাত্রলীগ, সামনে কৃষক লীগ, পিছনে কি বলে যুবলীগ, আওয়ামী লীগ, পায়খানা লীগ, পেশাব লীগ, মোতা লীগ, সব লীগ একসঙ্গে ঘিরে ফেলাইছে। কমিটির যারা ছিল তারাও ভয়তে পালাই চলে গেছে। আপনি যদি পারেন একা একা বেরিয়ে আসবেন, আজকে আপনার বাঁচাতে পারলাম না, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার এই নিয়ে বিপদে ফেলেছি। আমি ঘড়িতে তাকাই দেখি আর 15 মিনিট বাকি আছে 12টা বাজতে। আমি চিন্তা করলাম, আল্লাহ এই 15 মিনিট পর ওরা আমার ধন্য যাবে, নিয়ে কোন জায়গায় যে কচু কাটা করবে তার ঠিক ঠিকানা নেই। তো এই 15 মিনিট অন্তত ওয়াজটা ঠিক মতন হোক, আমি চলে যাব, তবু আমার ওয়াজ যেন 20 বছর চলে। আল্লামা সাইদি চলে গেছে, আল্লামা সাইদির ওয়াজ বাজে না? এই কথা বলেন, বাজে না? আল্লামা সাইদির ওয়াজ এখন প্রত্যেকটা মানুষের ঘরে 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 ঘরে। তো আমি ডাইনে তাকাই দেখি ওসি সাহেব, ডাইনে তাকাই দেখি ওসি সাহেব বসে আছে, বামে তাকাই দেখি দারোগা বসে আছে। ওসি সাহেব পিস্তলটা খুলে এখানে রেখেছে, আর দারোগা হ্যান্ডকাপটা খুলে এখানে রেখেছে, তার মানে আমার ভয় দেখাচ্ছে। তো আমি ওয়াজ করতেছি আর কমিটির ইশারা করলাম যে তোরা ঠিকঠাক দেখা যাক কি হয়। এইবার আর মাত্র 5 মিনিট বাকি আছে। সেই সময় শিবিরই ছেলে চিঠি লিখতেছে যে হুজুর, আমরা বগুড়া জেলার যত শিবির আর ছাত্র দল ছিলাম সব এক জায়গায় হয়ে গেছে।
আজকে জিহাদ শুরু হবে, তবু আপনাকে ওই আওয়ামী লীগের হায়নাদের হাতে তুলে দেব না।
আর দ্বিতীয় বক্তা আপনার পিছনে বসে আছে, আপনি মোনাজাত করতে করতে দ্বিতীয় বক্তা দিয়ে চলে আসবেন, দেখি আমরা কিছু করতে পারি কিনা। আমি তাকাই দেখি দ্বিতীয় বক্তা পিছনে, ডাইন সাইডে ওসি, বাম সাইডে দারোগা। আমি চিন্তা করলাম আল্লাহর 5 মিনিট বাকি আছে, মোনাজাত তো করতে হবে। এখন এদের ভাত থেকে বেরোবো কি করে? আল্লাহ তুমি সাহায্য করো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এবার ওসি সাহেবের হাতখানা ধরে বলতেছে, ভাই ভালো আছেন? ওসি বলতেছে ভালো। ভাই বাড়ি কোথায়? নাটোর। ওসি ভাই আপনার বাপ মা কি বেঁচে আছে? বাপ আছে, মা নাই। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের মা নাই। যে মা এরকম ওসি পেটে ধারণ করেছিল সেই মা বড় গর্ভবতী মা। আজকে যদি এই ওসি এখানে না থাকতো 50,000 মানুষের ওয়াজ শোনা সম্ভব হতো না। আল্লাহ যে ওসি মা পেটে ধারণ করলো ওই মারে তুমি জান্নাত নসিব করে দাও। আর এই ওসিকে আল্লাহ তুমি কবুল করে নাও, এর পরিবারের ছেলে মেয়ে সবাইকে তুমি হেফাজত করো। আজকে তিনি 50,000 মানুষের মাহফিলকে ট্যাকেল দেওয়ার জন্য আসছে। ওসি ভাই আল্লাহ পাক আপনার পরে রহমত করুক, রহমত করুক, রহমত করুক। ওসি বলতেছে আমিন। বাম পাশে দারোগা। এবার দারোগারে বলতেছি, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়? রংপুর। রংপুর কোথায়? পীরগাছা। পীরগাছা, পীরগাছা।
আল্লাহ, এই পীরগাছা আমি কতবার মাহফিল করেছি, পীরগাছার লোকগুলো খুবই ভালো।
ভাই আপনার বাপ মা? তখন বলতে হুজুর আমার বাপও নেই মাও নেই।
আল্লাহ, যদি এতিম কেউ দেখতে চাই দারোগার দিকে তাকাক,
কারণ ওনার মাও নাই বাপ নাই, উনি হলেন প্রকৃত এতিম। আয় আল্লাহ, দারোগা রাকিবুল ভাই সে ছিল, রাকিবুল আপনার বগুড়ায় থাকতো। আল্লাহ রাকিবুল দারোগার ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তার মাপ মারে জান্নাতে দাও। জান্নাতের উপরে যদি কোনো ভালো জায়গা থাকে সে জায়গায় আল্লাহ দাও, তবু যেন তার বাপ মা জাহান্নামে না যায়। রাকিবুল কয় আমিন আমিন। ও ভাই দুটোরে বশ করে নিয়ে এসেছি না একটু ভাই, কারণ আমার তো বেরোতেই হবে। জনগণ যতই তকবির দিক দুইবার গুলি করলে কাকের মতন চলে যাবে, তারপরে ফিরিয়ে তাকাবে না। তাহলে আমার তো একটু হেকমত করে বেরোতে হবে ভাই। এখন এইবার মোনাজাত করার আগে বললাম সবাই আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা ইখলাস পড়েন। পড়ার পরে বলতেছি ভাই মোনাজাত করার সময় চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে।
চোখ আলগা করে মোনাজাত আর চোখ বন্ধ করা মোনাজাত এক হয় না। তা আমরা এবার মোনাজাত করার সময় সবাই চোখ বন্ধ করব, যাতে করে আল্লাহ যেন আমাদের মোনাজাতটা ভালো করে কবুল করে। বলার পরে দেখলাম ওসিও চোখ বন্ধ করেছে, দারোগাও চোখ বন্ধ করেছে, পিছনে কিছু কনস্টেবল আছে ওরাও চোখ বন্ধ করেছে। আমি বললাম আল্লাহ এই আমার সুযোগ। আর পিছনে বসে আছে দ্বিতীয় বক্তা। আমি একটু হাত ধরে পিছনে বলছি ঠিক আছে, বলছি হুজুর ঠিক আছে আমি আসি। এবার মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আনফুসানা কয় আলিফ টেনেছিলাম সেদিন আল্লাহই ভালো জানে। আনফুসানা টানতেছি আর পিছনে দ্বিতীয় বক্তার বলতেছি তুই এই জায়গায় আয়, আমারে পালানোর সুযোগ দে।
দ্বিতীয় বক্তা উঠে এসে আমার এখানে বসে স্যার, আমি ওই দ্বিতীয় বক্তার জায়গা দিয়ে চলে গেছি।
দ্বিতীয় বক্তা শুরু করেছে আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওসিও কয় আমিন, দারোগাও কয় আমিন, পুলিশেরা কয় আমিন, সবারই চোখ কি বন্ধ। এবার 7 মিনিট করেছে আরবিতে মোনাজাত, 8 মিনিট করেছে বাংলায় মোনাজাত। কারণ শিবিরাজ ছাত্রদল বলেছে যে 15 মিনিট ধরে মোনাজাত করবেন হুজুর, এর ফাঁকে আমরা জিহাদিরে পার করে গাড়িতে তুলে দেব, যাতে করে জিহাদির ধরতে না পারে।
15 মিনিট পর দ্বিতীয় বক্তা যেই বলেছে লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওসি ধরিয়েছে ডাইন হাত, কোন বক্তার? দ্বিতীয় বক্তার। দারোগা ধরিয়েছে বাম হাত। হ্যাঁ হুজুর, এতক্ষণ কি ওয়াজ করলেন? নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি, তারে আপনি যা বললেন এটা কি ওয়াজ হইল?
এই ধরনের ওয়াজ করতে আপনার কে শিখাইছে?
চলেন এসপি সাহেবের কাছে, এসপি সাহেব আপনাকে নিয়ে যেতে বলেছে। দ্বিতীয় বক্তা বলতেছে,
কারে কি বলতেছেন আপনি? কারে ধমকাচ্ছেন?
তা বলতেছে আপনারে। কেন? কে আপনি ওয়াজ করলেন? কে আমি ওয়াজ করেছি, ওয়াজ করেছি প্রধান বক্তা। তো বলছে আপনি কেডা?
তো আমি তো দ্বিতীয় বক্তা। তো মোনাজাত শুরু করলে প্রধান বক্তা আপনি এখানে আসলেন কি করে?
তখন দ্বিতীয় বক্তা বলতেছে আপনার সামনে দিয়েই তো প্রধান বক্তা পালাই চলে গেল, আর দ্বিতীয় বক্তা আমি পিছনে ছিলাম, আমার দিকে বললে মোনাজাতটা চালা, আপনি দেখতে পাননি?
এখন আপনি আবার ধমকাচ্ছেন কেন? আমার ধমকাচ্ছেন, সে লোক তো চলেই গেছে।
তখন ওসি সাহেব বলতে আপনি সে লোক না? তো বলছেন না, আপনার এই আমলিগ যুবলীগ ছাত্রলীগ জিজ্ঞেস করেন আমি কি সেই লোক? তো ওসি সাহেব বলতে এই সে লোক না? তো বলতে না স্যার, সে লোক তো আপনার পাশ দিয়ে চলে গেল। এবার ওসি সাহেব ফোন ধরে বলতেছে, এসপি সাহেবের কাছে ফোন ধরে বলতে, স্যার যদি উত্তরবঙ্গের সব পুলিশ আপনি এক জায়গায় করেন এ লোকের ধরা যাবে না স্যার।
এ লোকে ধরা যাবে না। এসপি সাহেব বলতে একটা মানুষ মানুষই ধরতে পারবে না মানে? কয় স্যার আমার গা বসাই বলল চোখ বন্ধ করে মোনাজাত করেন।
স্যার আমরা ওনার কথা শুনে চোখ বন্ধ করে মোনাজাত শুরু করলাম স্যার। মোনাজাত শেষ করতে কি সে লোকটাই দ্বিতীয় বক্তা বসিয়ে আছে স্যার। তাহলে এক লোকের জায়গায় আর এক লোক আসলো, সে লোক চলে গেল, কেউ দেখতে পেল না। তাহলে স্যার ও কি মানুষ? ও জেন স্যার, ও জেন হুজুর, ও ধরা যাবে না।
সেইখান থেকে বাংলাদেশে আমার আরেকটা পরিচয় আছে, আজিজুল ইসলাম জিহাদী ওরফে জেন হুজুর। ও ভাই, আজকে আপনাদের এই মাহফিল আমি কথাটা বললাম, আপনারা খানিকটা রসিকতা মনে করলেন, বলেন তো ওই দিনটা আমার জন্য কত কঠিন ছিল? এই কথা বোঝেন না আপনারা? কথা বোঝেন নাই?
ওই দিনটা আমার জীবনের কত কঠিন ছিল, যদি ওরা সেদিন আমাকে উঠাই নিয়ে যেতে পারত
কি অবস্থা হতো আমার? বলেন কি অবস্থা হতো?
সেই দিন পার করে আল্লাহ এই পর্যন্ত নিয়ে এসেছে। এখন ভয়ের কোনো প্রশ্নই ওঠে না, কারণ সামনে আমার লোক, পিছনে আমার লোক, ডাইনে আমার লোক, বামে আমার লোক। এখন বাধা দিলে তারে মানুষ জীবন্ত কবর দেবে, তবুও কোরআনের বাধা কেউ মেনে নেবে না, নেবে না, নেবে না।
সুতরাং সেই দিনটা যখন আল্লাহ আমাদের পার করে নিয়ে আসার তৌফিক দান করেছে, এখন আর ভয় পাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপি ক্ষমতায় গেলে জামাত বিরোধী দল, জামাত ক্ষমতায় গেলে বিএনপি বিরোধী দল, আমরা সবাই ভাই ভাই, 17 বছর মামলা খাওয়া পার্টি, নিশ্চয়ই একজন আর একজনের সঙ্গে কোন দল হবে না।
আমার ভাইয়েরা, প্রথমে আছে।